নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আগাম তোমাদেরকে জানিয়ে রাখি পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। তো যেহেতু এই ভিডিওটা পরের দিন মানে পয়লা বৈশাখের দিনকে আপলোড হবে, তো তোমরা তো জেনেই যাবে মানে পয়লা বৈশাখ বাঙালিদের পয়লা বৈশাখ মানে একটা আলাদা রকমই একটা আনন্দ থাকে এবং খাওয়া দাওয়া এইসব থাকে এবং দোকানে দোকানে গিয়ে হালখাতা করা, তো গণেশ পুজো যা হোক এগুলো হয়। তো আজকে খাওয়া দাওয়া নিয়েই একটু বেশিই তোমাদেরকে ভিডিওটা দেখাবো, কারণ মানে আজ সারাদিন খাওয়া দাওয়াটাই বেশি ছিল আর কাজও ছিল। আর যেহেতু তোমরা তো জানো আমার বাড়ির ঘর দোয়ার ভাঙা হবে, তো ঘরের জিনিসপত্র সরানো হচ্ছে, তো আজকে খাটের তলাটা পরিষ্কার করবো বলে একটা ভেবে চিন্তা ভাবনা নিয়েছি। তো দেখি কতটা কি হয়। আর যেহেতু তোমাদের দাদাভাই সকালবেলা উঠেই, যেহেতু স্যাটারডে ছিল, ও এসেনশিয়ালে গিয়ে যা যা দরকার জিনিস ছিল সেগুলো ও এনে দিয়েছে। তো এগুলোকে আমি গুছিয়ে এখন সব রান্নাঘরে তুলবো। আর এদিকে তো তোমাদের দাদাভাই বলছে যে পয়লা বৈশাখে তুমি কোথাও যাবে না ঘুরতে, এ করবে না, হ্যানা ত্যানা সব বলছে। তো আমি বলছি দেখি দাঁড়াও, এত সংসারের কাজ, তারপরে আর এইদিকে দেখো না জুস এনেছে যিশু এসেনশিয়াল থেকে, আর টিকটক এনেছে। এবার ও বলছে কি আমাকে আইসক্রিম বানিয়ে দাও। অনেকদিন ধরেই ও বায়না করছিলো, মা আইসক্রিম বানাও আইসক্রিম বানাও। তাহলে দাঁড়া, এইটা একটা মানে বুদ্ধি খাটিয়েছি, তাহলে দাঁড়া জুসটা এর মধ্যে ঢালি, দেখবি বরফের মধ্যে রেখে দিলে বা ফ্রিজে রেখে দিলে দেখবি আইসক্রিম হয়ে যাবে। আর ও তো খুব খুশি হয়েছে যে এই প্ল্যানটা মা করেছে, এত সুন্দর একটা ইয়ে করেছে। তো আইসক্রিমটা এবার ফ্রিজে রেখে দেবো। তো যাই হোক, তোমাদেরকে কিন্তু আজকে কাজকর্ম এসব কিছু দেখাচ্ছি না, একদম চলে এলাম রান্নাঘরে, রান্না করবো। আর তোমাদের দাদাভাই আজকে একটু ট্যাংরা মাছ এনেছে, একটু একটু বড় সাইজের ট্যাংরা মাছটা এনেছে। তো এই ট্যাংরা মাছটা আমি একটা খুব একটা পছন্দ করি না, তো রোজই তো ভেজে তারপর রান্না করে খাওয়া হয়। তো আজকে একটু অন্যরকমভাবে বানাবো, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো আজকে একদম কাঁচা অবস্থাতেই ট্যাংরা মাছটা তৈরি করব। তো তোমাদের দাদাভাই শুনে বলছে কি কাঁচা ট্যাংরা মাছ এটা খাবো, গন্ধ ছাড়বে না, এসব নানা রকমও কথা বলছে। তো ও নাচ ভ্যাচকাচ্ছে। তো আমি বললাম কি তুমি ওরকম করো না, দেখবে রান্না করলে খুব খেতে ভালোই হবে। আর আমি এটা অনেকবার খেয়েছি, আমার মাও এই জিনিসটা রান্না করে, আমার খেতে তো খুব ভালো লাগে। তো তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারো। দেখতেই পাচ্ছ আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে তারপরে একটু জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা তেল দিয়ে নিচ্ছি। এরপর আমি একটু দিয়ে নেবো বাটা পেঁয়াজ, তা পেঁয়াজটা একটু বেশি করেই দিয়েছি। তারপর দিয়ে নেবো একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এইটাকে দিয়ে ভালো করে একটু মাখতে হবে, মেখে একদম সিমে আঁচেতে এই মাছটা তৈরি হবে। তো তোমরা দেখতেই আমি কীভাবে করছি সেগুলো তোমাদের ডিটেলসে দেখিয়ে দেবো। আর একটু ভুল ভ্রান্তি যদি কথা হয়ে যায় তো একটু ক্ষমা করে দিও, ছোট্ট বোন বা যা কিছু তোমরা ভাবো আমায়। তো চলো এবার আমি কীভাবে রান্না করছি বা কীভাবে বসাচ্ছি সেটা তোমাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর এইভাবে কিন্তু তোমরাও করে খেয়েও দেখবে খুব ভালো লাগবে খেতে।
তো মাছটা পুরো রেডি, আর তোমরা তো দেখতেই পাচ্ছ মাছটা কেমন হয়েছে সে তো বুঝতেও পারছো। তো চলো এরপরে আমি তো খাওয়া দাওয়া করছি, আর এদিকে তো তোমাদের দাদা ভাই, পিসি, তারপর যিশু, এদের কিন্তু খাওয়া হয়ে গেছে। সবার শেষে আমি খেতে বসেছি, কেননা যিশুকে খাওয়াতে অনেক সময় লেগেছে, সে তো তোমরা জানো। তো যাই হোক, আমি লাস্টে খেতে বসেছি, সেইভাবে আমি কারোর ভিডিও তুলে দেখাতে পারিনি যে মাছটা খেয়ে ওদের এক্সপ্রেশান কী ছিল। তো মানে সত্যিই মাছটা অসাধারণ ছিল মাছটা খেতে। তো চলো বিকেলে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বিকেল হতে না হতেই যিশু ঘুম থেকে উঠেই আইসক্রিমের দিকে নজর। তো ওকে মানে ও ঘুমাতে যাওয়ার সময় ও বলেছিল, মা ঘুম থেকে উঠে আইসক্রিমটা খাবো। তো আমি বলেছিলাম হ্যাঁ। তো এদিকে দেখো আমি আইসক্রিমটা বার করে দিচ্ছি, তো ও আমাকে আর বারই করতে দিচ্ছে না, দেখেছো আমার হাত থেকে কেড়ে নিয়ে নেবে। তা চলো আইসক্রিমটা কেমন হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। যখন বাচ্চারা কোনো খাবার খেতে চায় না, তখন যদি মারা একটু বুদ্ধি খাটিয়ে বাচ্চাদেরকে একটু অন্যরকমভাবে যদি জিনিসটাকে ওদের কাছে প্রেজেন্ট করা যায় না, ওরা কিন্তু খুব খুশি হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তারপরে এটা
তো আজকে জুসটাও কিন্তু আমি সেইভাবেই প্রেজেন্ট করেছি ওর কাছে।
খুলে দিই,
তো ও কিন্তু খুব খুশি, খুব এক্সাইটেড এরকম একটা আইসক্রিম পাওয়ার জন্য।
দেখেছো?
তো যাই হোক চলো আমরা কী করছি সেগুলো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
ওরম নয়, ওরম খুলবে না ওরা। চামচটা ঢুকাবো পিছনে। হ্যাঁ হ্যাঁ, তুই সর না, তো আমি খেয়ে নেবো নাকি? নাইস,
আমাকে একটু টেস্ট করবো বাবা।
ওটা খেতে হবে। নে হয়েছে, নে রাখ, এটা রাখ, ওটা বলে পড়ে যাচ্ছে, নিয়ে ভেঙে ভেঙে খা।
কেমন হয়েছে বাবু?
TikTok,
তুমি কি কি দিয়েছো আজকে এই আইসক্রিমটাতে?
TikTok,
TikTok দিয়েছো আর স্ট্রবেরি juice দিয়েছো, দিয়ে আইসক্রিম করে ফেললে ঘরে বসে, তাই তো?
strawberry juice,
এগুলো কোথা থেকে শিখেছো তুমি?
phone.
Phone থেকে শিখেছো? পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আমায় একটু দে, কেমন হয়েছে একটু টেস্ট করে। তাহলে বেকার মাকে বলছিলিস মা আইসক্রিম করো, পাপাকে বলো দুধ আনতে করতে, এত ঝামেলার কি দরকার? এত সহজেই যদি জুস ঢেলে আইসক্রিম হয়ে যায়, তাই না? এই থালাটা করে খাও, থালাটার মধ্যে ফেলো, ওটা ফেলো, দিয়ে চামচ করে কেটে খাও।
দারুণ বন্ধুরা। Team belting, rosy stay routine, curly hair, very fair, eyes are blue, lovely too. Teacher face is study. Yes, yes, yes.
তারপরটা I have a little nose
I have a little nose and I have a little nose.
and I have a little chin,
I have a little
little chin, dimple chin না, I have a little nose.
I have a little nose and I have a little chin and I have a little mouth. Just to put my dinner in.
Put domestic animals name বলো। 5 5
Cow, cow, goat, sheep, camel, cat, dog,
donkey,
donkey, rabbit, apple, apple, mango, banana, strawberry, banana, orange, pineapple,
fruits name, orange, watermelon.
watermelon, chiku.
আজকের ব্লগটা এখানেই স্টপ করে দিই। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা খুব ভালো থেকো, টাটা।